আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি কি আবাকাবা কিনতে চান? কিন্তু কোনটা কিনবেন, কোন কালার কিনবেন, কোন কালার গায়ে দিলে আপনার সুন্দর লাগবে, আপনি কি এটা নিয়ে চিন্তিত? অথবা কোথা থেকে আপনি ন্যায্য মূল্য কিনবেন, কোথা থেকে কিনলে আপনি ঠকবেন না? অনেকেই অনেক পেজে আপনার অর্ডার করে থাকেন, কিন্তু প্রোডাক্ট আজকে অর্ডার করেছেন, এক সপ্তাহ 10 দিন 15 দিন চলে গেছে, প্রোডাক্ট পাচ্ছেন না। আপনি কি এরকম করে হতাশাগ্রস্ত হয়ে গেছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা সম্পূর্ণ গ্যারান্টি সহকারে দিচ্ছি। আপনি চাইলে আমাদের শপে এসে দেখে শুনে প্রোডাক্ট কিনতে পারবেন। যারা ঢাকার মধ্যে রয়েছেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার বাইরে রয়েছেন, আপনি আজকে অর্ডারটা কনফার্ম করবেন। মনে করেন আজকে শুক্রবার, আপনি আজকে যদি অর্ডারটা কনফার্ম করেন, আপনার শনি, রবি, সোম, এই সর্বোচ্চ সোমবার, এই 3 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি। অনেকে আছে না, প্রোডাক্টের সব টাকা অ্যাডভান্স নিয়ে থাকে, এরপরে কাস্টমার ওই পেজে বারবার কল করে, ফোন ধরে না, ফোন ব্ল্যাক লিস্টে রাখে, এরকম নানান সমস্যা করেছে। আমরা প্রোডাক্টের একটি টাকাও অ্যাডভান্স নেই না। আপনি প্রোডাক্ট কিনবেন, শুধুমাত্র কুরিয়ার চার্জ, কুরিয়ার যেহেতু মালটা আপনার পাঠাইতে হবে হোম ডেলিভারি, শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে প্রোডাক্টটা আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে দিব। আপনি যেই কালারটা অর্ডার করেছেন ওই কালারটা আপনার নিকট পৌঁছানোর পর তারপরে আপনি খুলে দেখে শুনে টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। এটা গেল আমাদের অর্ডার প্রসেস এবং আমাদের ডেলিভারি সিস্টেমটা। এরপরে আসেন আবাকাবা আমাদের এটা কোন কাপড় দ্বারা তৈরি করে থাকি। আমাদের এই কাপড়টা অরিজিনাল চায়না জর্জের শিফন কাপড়টা আমরা ব্যবহার করে থাকি। অত্যন্ত পাতলা হয়ে থাকে, নিশ্চয় দেখতে পাচ্ছেন, অত্যন্ত পাতলা হয়ে থাকে। এবং এই কাপড়টা এইভাবে যদি আপনি দলা মশলা ধরে রাখেন, ছেড়ে দিলে কিন্তু আবার এরকম খুব সুন্দর হয়ে যায়, অতিরিক্ত ভাঁজ পড়ে না, যার ফলে ঘন ঘন আয়রন করতে হয় না। এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের এই প্রোডাক্টটাতে আমরা কিন্তু কোয়ালিটি 100% প্রিমিয়াম রাখার চেষ্টা করি। গলা থেকে দেখবেন এইখান থেকে এই পর্যন্ত আমরা আনি, একটা শেপ তৈরি করি, এরপর এখান থেকে বরাবর আরেকটা সেলাই করে থাকি, যার ফলে প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে। অনেকে দেখবেন যে এখানে কোনো জোড়া দেয় না, অর্থাৎ লেসটা কাটে না, এখান থেকে বরাবর সেলাই করে দেয়, আপনার সময় বাঁচায়। আমরা কিন্তু সময় বাঁচাই না, সময় বেশি লাগাই, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি ভালো রাখি আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের এই প্রোডাক্টটা সম্পূর্ণ ফুল হাতা। অনেকে আছে হাফ হাতা বিক্রি করে, আমাদের বড়দের আবাকাবা সব ফুল হাতা। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার ছোট্ট সোনামণি বাচ্চাদের আবাকাবা পাওয়া যায় এবং মাদ্রাসার অনুষ্ঠানের জন্য কিন্তু অনেকেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে। অনেকে আছে খতমে বোখারির জন্য, অনেকে আছে দাওরাই হাদিস কমপ্লিট করেছে, বিভিন্ন প্রোগ্রামের জন্য আপনার আবাকাবা নিয়েছে, যার অসংখ্য রিভিউ পজিটিভ আমাদের রয়েছে। রিভিউগুলো আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা কিন্তু শুধু বাংলাদেশে না, দেশের বাইরেও কিন্তু ভারতের দারুল উলুম আশরাফুল উলুম মাদ্রাসায় কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়েছি। নিশ্চয়ই ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আবাকাবা কিন্তু আমরা দেশে দেশের বাইরে বিক্রি করে থাকি আলহামদুলিল্লাহ। আপনি চাইলে আপনার মাদ্রাসার বাচ্চাদের জন্য যে কোনো সাইজ, যে কোনো কালার, যত পিস প্রয়োজন আপনি বানিয়ে নিতে পারবেন। শুধু তাই না, যারা ব্যবসা করতে চান তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে যে কোনো কালার, যে কোনো সাইজের যত পিস প্রয়োজন নিতে পারবেন। আর হ্যাঁ, আমরা কিন্তু আরেকটা কথা বলে রাখি, যদি যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু আমাদের রেটের যে ফ্রি সাইজ, বড় সাইজগুলো থাকে, এই কালারগুলো নেওয়ার পর যদি কোনো কালার বিক্রি করতে না পারেন, যেই কালার চলতেছে না এই কালারের পরিবর্তে আরেকটা কালার নেবেন, আপনি কিন্তু চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমরা কিন্তু এই সুবিধাটা দিয়ে থাকি। তো দেরি করছেন কেন? আমাদের এখানে নিশ্চয় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু আমাদের স্টকে রয়েছে। নিশ্চয় এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালার রয়েছে। এছাড়া আমাদের কিন্তু অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা বিদেশি আবাকাবা রয়েছে, সেগুলো আপনারা নিশ্চয় ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালার রয়েছে আলহামদুলিল্লাহ। এরপর দেশি আবাকাবা প্রচুর কালার রয়েছে, দেখতে পাচ্ছেন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19 এবং 20, 20টার উপরে কালার রয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে দেরি করছেন কেন? অর্ডার করতে ডিসপ্লেতে নাম্বার যোগাযোগ করেন, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে টাকা দিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে প্রোডাক্টটা আপনার ঠিকানায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।